হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতিক লেকচার 4-এ সবাইকে স্বাগতম। তাহলে চলো ক্লাসের টপিকস আমরা ফিরে আসি। আচ্ছা, এটা কিন্তু 7-এর D chapter. দেখো বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড তোমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে? তা তুমি একটু কিভাবে করবে দেখো তো, left hand side sine A sine 2A divided 1 plus cos A cos 2A, এটা অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তা তুমি লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড করবা, ঠিক আছে? তাহলে এই ধরনের অঙ্ক করার সময় তোমাকে অবশ্যই সূত্র মাথায় আনতে হবে। দেখো তো সাইন 2A, আমরা কিন্তু একটা সূত্র জানি যে সূত্রটা কিন্তু এরকম, মনে আছে? সাইন 2A, তাহলে সূত্রটা কি জানো বলো দেখি? 2 সাইন এ ইন্টু হচ্ছে cos A, sine 2A সূত্র 2 sine A into cos A। তা তুমি এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারতেছো, কিভাবে অ্যাপ্লাই করবে দেখো তো, সাইন এ মানে যা আছে তাই রাখলাম, সাইন 2A, sign 2A সূত্রটা হচ্ছে 2 sine A into cos A, তাহলে আমি এখানে লিখবো 2 সাইন এ ইন্টু হচ্ছে কজ এ ডিভাইডেড, এটুকু যা আছে তাই, কারণ এখানে তো সূত্র নাই, প্লাস কস 2 থিটা। তাহলে আমরা একটা সূত্র জানি যে এরকম cos 2 theta 2 cos square theta minus 1, এটা আমরা কিন্তু সূত্র জানি, মনে আছে? তাহলে cos 2 theta, তাহলে কি হবে 2 cos square theta minus 1, থিটার জায়গায় শুধু এখানে এ দেওয়া আছে, প্লাস আর মাইনাস কিন্তু কেটে গেল, ঠিক আছে? এখান থেকে এখানে তুমি কমন নেব, সাইন এ কমন নেবা, সাইন এ কমনে থাকে 1, সাইন এ কমনে থাকে 2 cos এ, তাহলে আমরা এখানে লিখবো 2 cos এ ডিভাইডেড, এখানে কিন্তু cos এ আছে, এটা আমি কমন নেব, cos এ কমন নিলে 1, একটা cos এ চলে গেলে থাকে শুধু 2 cos এ থাকে কিন্তু, ঠিক আছে? ওপরে নিচে সেম সংখ্যা ইন্টু অবস্থা আছে কেটে গেল, সাইন বাই cos কি হবে বলো দেখি? ট্যান এ হবে। দেখো রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে, PROVED প্রমাণিত। ওকে, তার মানে তোমাকে কি করতে হবে, এই যে সূত্রের প্যাটার্নটা আছে তোমাকে খুব স্ট্রংলি মনে রাখতে হবে। আর একবার দেখো যে এখানে দেওয়া আছে কি, দেখো left hand side sine A sine 2A, বা এই সূত্রটা অ্যাপ্লাই করেছে 2 sine A into cos A, যা আছে তাই। cos 2A, cos 2A সূত্র হচ্ছে cos 2 theta 2 cos square theta minus 1, 2 cos square theta minus 1, থিটার জায়গায় শুধু এ দেওয়া ছিল, এখান থেকে আমি সাইন এ কমন নিয়েছি, 1 প্লাস 2 cos এ থাকে, প্লাস মাইনাস কেটে গেল, আমরা এখান থেকে cos এ কমন নিয়েছি, 1 প্লাস 2 cos এ থাকলো, যেহেতু ইন্টু অবস্থায় আছে তাহলে লব এবং হরের মান এক কেটে যাবে, সাইন বাই cos tan হবে, এটা হবে রাইট হ্যান্ড সাইড। আপনারা সবাই? আচ্ছা, এবার দেখো নেক্সট নাম্বার, দেখো left hand side, left hand side থেকে রাইট হ্যান্ড সাইড নাম্বারটা প্রমাণ করতে বলছে, ঠিক আছে? তাহলে দেখো কিভাবে করবো অঙ্কটা। আমরা প্রথমত লেফট হ্যান্ড সাইডে আসলাম, লেফট হ্যান্ড সাইডে মান দেওয়া আছে কি cos cube x, Sine cube x divided cos x plus হচ্ছে সাইন এক্স। আচ্ছা, এখন দেখো a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি হবে? A plus b into a square minus a b plus b square, উৎপাদকের যে সূত্রটা আছে, তো তুমি অ্যাপ্লাই করো কজ এক্স প্লাস হচ্ছে কি আছে সাইন এক্স, তাহলে a plus b into a square plus a b, a মানে কজ এক্স, বি মানে sine x plus b square মানে কি হবে সাইন স্কোয়ার এক্স হবে, ডিভাইডেড কজ এক্স প্লাস কি থাকলো সাইন এক্স থাকলো কিন্তু, ঠিক আছে। A cube plus b cube, a cube plus b কিউবের সূত্র হবে a plus b into a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার, নিচে যা আছে তাই। এখন দেখো ওপরে এবং নিচে কিন্তু ডিসিম করে কেটে গেল, একই নাম্বার অঙ্ক ছিল তাই না, একই অঙ্ক প্যাটার্ন ছিল, ইন্টু অবস্থা আছে, একই মান থাকার কারণে ওপরে এবং নিচে লবে এবং হরে কেটে যায়। আচ্ছা, এখন দেখো sine square theta plus cos square theta এর মান হচ্ছে 1, এটা যা আছে তাই সাজিয়ে লিখলাম, একটু সাইনটা আগে দিলাম, কসটা কিন্তু আমরা পরে দিলাম, ঠিক আছে। 1 plus sine x cos x, আমাকে এখন এই ক্ষেত্রে রাইট হ্যান্ড সাইড লক্ষ্য রাখতে হবে, 1 মাইনাস হাফ সাইন 2x আছে। তাহলে আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে এইরকম যে 2 সাইন এ কজ এ সমান লেখা যায় সাইন 2a, তারপরে সাইন 2a সূত্র 2 sine A into cos A, তার মানে আমাকে সাইন এক্স কজ এক্স আছে, সাইন এ কজ এ আছে, সামনে নাই 2, তার মানে আমি সামনে হাফ ব্যালেন্স নেবো, 2 নেব, sine x into cos x নেব। তাহলে দেখো 2 আর 2 কেটে গেল, এই লাইন থেকে এই লাইনের সমতা ঠিক থাকলো, এখানে একটা সূত্র পড়লো 2 সাইন এ কজ এ, এক্স কে কল্পনা করো, তাহলে কি হবে সাইন 2a 2x থাকবে সমান right hand side, PROVD প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এটা অঙ্ক নাম্বার হচ্ছে, এটা অঙ্ক নাম্বার কত? অঙ্ক নম্বর হচ্ছে 2, ঠিক আছে, পারবে না সবাই? আচ্ছা, এবার দেখো নেক্সট নাম্বার, নাম্বার 3-তে এটা সমান লেফট হ্যান্ড সাইড থেকে right hand side sine 2 theta, এটা তোমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে। আর তুমি এটা করার সময় তোমাকে ফার্স্ট টাইম একটা সূত্র মনে রাখতে হবে, এটা কয়েকটা সূত্র আসবে হয়তোবা। সূত্রটা হচ্ছে এরকম যে 1 minus tan square theta, 1 plus tan square theta. দেখো তো 1 minus tan square theta, 1 plus tan square theta, সূত্র কি হবে cos 2 theta. তাহলে আমরা cos 2 theta কিন্তু লিখতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা ওই ফরম্যাটটা আমরা এখানে করে ফেলবো। তাহলে এখন দেখো লেফট হ্যান্ড সাইড লেফট হ্যান্ড সাইড কি আছে যে ট্যান স্কোয়ার থিটা প্লাস হচ্ছে pi divided four, tan square theta plus হচ্ছে পাই ডিভাইডেড ফোর, এখানে মাইনাস ওয়ান ছিল, এখানে প্লাস ওয়ান ছিল, ঠিক আছে? আমরা শুধু এখান থেকে মাইনাসটা কমন নিয়ে ফেলবো, মাইনাসটা কমন নাও, তাহলে ওয়ান, তাহলে প্লাস মাইনাসে কী হবে minus tan square theta plus হচ্ছে পাই ডিভাইডেড ফোর থাকতেছে, আর এখানে থাকতেছে কত tan square theta plus pi by four। আচ্ছা ওয়ানটা আমরা আগে লিখলাম, ওয়ান প্লাস দিলাম আগে, ঠিক আছে? তাহলে আমরা মাইনাসটা কমন নিয়ে রাখলাম। এখন দেখো মাইনাস রাখলাম, one minus tan square theta, one plus tan square theta, আমরা কিন্তু অ্যাপ্লাই করব কস টু থিটা। তাহলে আমরা এখানে লিখে ফেলবো কস টু থিটা, থিটা মানে theta plus pi divided four, okay, minus রাখলাম কস টু দ্বারা গুণ করে দেয় টু থিটা, টু দ্বারা গুণ করে টু পাই, টু দ্বারা কাটলে পাই ডিভাইডেড টু হবে, তাহলে পাই ডিভাইডেড টু আমরা আগে লিখলাম, টু দ্বারা থিটাকে গুণ করলে কি কত আসবে টু থিটাটা পরে লিখলাম, ঠিক আছে? এখন দেখো কস পাই বাই টু, কোনো সংখ্যার আগে কস, কোনো ত্রিকোণমিতিক ফাংশনের আগে যদি পাই বাই টু 90 ডিগ্রি আসে এবং যদি তা বিজোড় হয় তাহলে পাই বাই টু একটা আছে, তার মানে বিজোড়, যদি বিজোড় হয় তাহলে কনভার্টটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে কস থাকলে কি হয়ে যাবে বলো দেখি, সাইন হবে, থিটা এখানে আছে কত টু থিটা। এখন ঘটনা এখানে মানটা কোঅর্ডিনেটে বসাতে হবে, তাহলে cos pi by two plus theta, তাহলে কস হিসেব করো 90 ডিগ্রি প্লাস থিটা মানে এই ঘর, কসের ঘর এখানে পজিটিভ কিন্তু মান আসছে অন্য ঘরে, তাহলে নেগেটিভ মাইনাস সাইন খাবে, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে এটা তো লেখার দরকার নাই, সমান right hand side PROVED প্রমাণিত। দেখো সাইন টু থিটাই ছিল এখানে, কিন্তু কারো কি বুঝতে অসুবিধা আছে? পাবো না সবাই? আচ্ছা, আজকে ক্লাসটা এ পর্যন্ত, নেক্সট আমার ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।